হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি একজন ফার্মাসিস্ট। ঔষধ সম্পর্কে ধারণা দেওয়াই ফার্মাসিস্টের কাজ। আমরা যারা ঔষধ খেয়ে থাকি, কোন ঔষধটি কী কারণে খেয়ে থাকি সেটি জেনে রাখা দরকার। সেই ভাবনা নিয়েই ভিডিও তৈরি করা হয়েছে। ঔষধ সম্পর্কে যত জানব ততই ভালো। আসুন আজ আমরা এই ঔষধটির গভীরে ঢুকি এবং বিস্তারিত সব কিছু জেনে নিই। ঔষধটির নাম কি, দাম কত, প্রস্তুতকারক কে, কেন খাবো, কখন খাবো এবং কোথায় রাখবো ইত্যাদি। ঔষধটির নাম Gelora oral gel, প্রস্তুতকারক স্কয়ার ফার্মা PLC, মূল্য 70 টাকা। আমাদের খাবারের ভুলের কারণে ভিটামিনের অভাব দেখা দেয়, যার দরুন মুখের ভিতরে বিভিন্ন সংক্রমণও দেখা দেয়, যেমন জিভে ঘা, মাড়িতে ঘা, পরিপাকতন্ত্রীয় সংক্রমণ, যে কোনো ছত্রাক বা ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণের নির্মূলের জন্য ব্যবহার হয়। মাত্রা ও সেবনবিধি: মুখের ভিতর ক্ষত স্থানে পরিষ্কার আঙুল দিয়ে দিনে 4-5 বার মাখাতে হবে। ঔষধ মাখানোর পর কমপক্ষে 20 মিনিট অন্য কিছু মুখের ভিতরে দেওয়া যাবে না, ঔষধে ভালো ফল পাওয়ার জন্য। সংক্রমণ দূর না হওয়া পর্যন্ত ব্যবহার করতে হবে। অনেক সময় ভুলে যাই, মনে পড়ার সাথে সাথেই ঔষধটি ক্ষতস্থানে ব্যবহার করতে হবে। দাঁত ব্রাশ করার প্রয়োজন হলে এই ওরাল জেল দিয়েই দাঁত ব্রাশ করা ভালো, এতে ভালো ফল পাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করা যাবে না। গর্ভ অবস্থায় ডাক্তারের পরামর্শ নিতে হবে। ঔষধটি ফার্মেসি থেকে ক্রয় করতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে, ঠান্ডা স্থানে রাখতে হবে, আলো থেকে দূরে রাখতে হবে। এটি একটি অ্যান্টিবায়োটিক, এটির ডোজ পূর্ণ করতে হবে। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করানো ভালো। এই ধরনের ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।